So hello guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন প্রতিবারের মতোই। সো আজকের ভ্লগে মূলত আপনাদেরকে আমরা দেখাবো gutia নামক একটি স্থানে, যেটা মূলত হচ্ছে যে gazipur তে অবস্থিত। এবং একই সাথে আমরা আমাদের একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো, যেটা হচ্ছে মূলত আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে অনেক আগের থেকে যেটা ছিল, যেটা নাম হচ্ছে দি ফাজলামি প্রোডাকশন। এটা I hope আপনারা এখানে লেখা দেখতেছেন এখানে একটা জায়গায়। সো এই দি ফাজলামি প্রোডাকশন চ্যানেলের একটা ভিডিও শুটিং এর জন্যই মূলত আমরা gutia তে যাচ্ছি। gutia তে আগেও অনেকবার গেছি, বাট এইবার আমরা মূলত gutia তে এই লক্ষ্যে যাইতেছি যে কি gutia তে কোন কোন প্লেসে আমরা শুট করব সেটা আমরা ঠিক করার জন্য। এক কথা যদি বলতে চাই, আমরা প্লেসটা দেখতে যাচ্ছি যে কোন কোন জায়গাতে আমরা শুটিংটা করব। So let's get start. So এখন আপনারা হয়তোবা দেখতে পারতেছেন যে কি আমরা রাস্তার মধ্যে আছি রিক্সাতে। তো এইখানে যাইতে যাইতে একটা নর্মালি ঘটনা আপনাদের সাথে শেয়ার করি যে আমাদের ইউটিউব যে জার্নিটা, যেটা আমার পার্সোনাল আর কি যদি আমি বলতে চাই যে দুই হাজার সতেরো সালে আমি মূলত আর কি ফিক্স করছিলাম যে কি আমি ইউটিউবে ভিডিওস কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করব। এটা মূলত আজাইরা এলটিডি যে ছিল প্রত্যয় হিরণ ভাই আর কি, ওনাকে দেখে ইন্সপায়ার্ড হওয়ার পরেই আর কি ডিসিশনটা নিয়েছিলাম। সো তখন ওনাদের সাবস্ক্রাইবার ছিল অ্যারাউন্ড সিক্সটি কে এর মতো আর কি, মানে ষাট হাজার। তখন আমি ডিসাইড করছি যে কি না আমিও ইউটিউব চ্যানেল খুলবো এবং এরকম কন্টেন্ট আপলোড দিব। সো দেখতে দেখতে একটা চ্যানেল খুলে ফেলছি যেটা নাম হচ্ছে দি ফাইজলামি প্রোডাকশন, এবং ওইখানে ভিডিওস বানাইছি, অনেকগুলো ভিডিওস বাদ গেছে, অনেক বছরের মধ্যে দিয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা কি ছিল যে রেগুলারিটিটা মেনটেন করিনি আর কি আমরা। সো এই কারণেই মূলত হচ্ছে যে কি ওরকম গ্রোথ পাই নাই আমরা বলতে গেলে। সো এর ফলে যে ঝামেলাটা হয়েছে যে কি মানে হঠাৎ করে একটা ভিডিও বানাচ্ছি, এরপরে তিন সাত তিন মাস সাত মাস আমরা গায়েব। সেই কারণে আর কি অত পরিমাণে এটা হাইপ খায় নাই। বাট যাই হোক, সো আমরা অনেকদিন পরে ডিসাইড করছিলাম যে কি আমরা, আমার একটা খুবই পুরাতন স্কুল ফ্রেন্ড আর কি, সেও আমাদের সাথে জয়েন দিছে আর কি। সো সে হচ্ছে যে কি এরকম না যে কোনো স্কুল বা কোনো জায়গা ইনস্টিটিউশন থেকে একবার পড়ালেখা করে আসছে ফিল্মিং এর উপরে, বাট ফিল্ম অনেকগুলো দেখছে সে, এবং দেখার পরে সে মানে ব্যাক অফ the ক্যামেরাতে সে কাজ করতে অনেক ইন্টারেস্টেড ছিল আমাদের সাথে। সো তাই আমরা ডিসাইড করছি যে কি একটা ভিডিও বানাবো। সো এই ভিডিওর স্ক্রিপ্ট মূলত ওই লিখছে। সো ভিডিওর যে নামটা, ভিডিওর নাম হচ্ছে যে quest for connection. So quest বলতে হচ্ছে যে কি মানে খোঁজা আর কি, কানেকশন। সো এই ভিডিওটা না মূলত কিছুটা একটু হচ্ছে যে কি আপনার মানে নর্মাল মুভি বা কমেডি টাইপ কিছু না, যদিও আমি পার্সোনালি আর কি কমেডি অনেক বেশি লাইক করি, বাট এই ভিডিওটা বাই the way ভিডিওটা কিন্তু ডিসক্রিপশন বক্সে আছে, অলরেডি আপলোড হয়ে গেছে, আপনারা যদি চান যাই দেখে আসতে পারেন। সো এই ভিডিওটার মূলতটা কি যে আমি মানে কি আমি যে ক্যারেক্টারটা প্লে করতেছি সেটা হচ্ছে যে কি নর্মালি একজন ফ্রেন্ড, যার হচ্ছে যে কি খুব বেস্ট ফ্রেন্ড যে সে মারা গেছে।
সো মারা যাওয়ার কারণে ব্যাপারটা হচ্ছে যে কি আমার উপর এটার অনেক বড় একটা এফেক্ট পড়ছে, যার কারণে হচ্ছে যে কি আমি তাকে ইমাজিনেশনে দেখতে পারি। ইমাজিনারি ফ্রেন্ড বললে ভুল হবে না, কারণ সে তো মারা গেছে সবার নজরে, বাট আমার নজরে সে মারা যায়নি। সো মূলত ভিডিওটাই হইতেছে যে কি আজকে আমার বার্থডে, এবং বার্থডেতে আমি আমার ওই ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছি একটা নির্জন জায়গায়, যেখানে বেসিক্যালি কেউ নাই আর কি। বাই the way, যে আমাদের সামনে যে ইয়েটা দেখতেছেন আপনি, ভ্যানটা, মাইক্রোবাসটা আর কি, সেটাই হচ্ছে যে মূলত ওই জায়গায় যাচ্ছে, যে ইন্টারন্যাশনাল মেডিকেল যেটা, ওখানেই gutia আর কি, ওটার পাশেই। সো আমরা ওখানে যে মূলত আর কি শুট করবো। ওকে, সো আপনারা দেখতে পারতেছেন যে আশেপাশের জায়গাটা কিন্তু পুরো গ্রামাঞ্চল টাইপের, রাইট? সো এখানে মূলত আমরা আমাদের শুটিংটা করব। যদিও হচ্ছে যে কি এখানে একটা গাড়ি দেখতেছি আমরা ভিডিওতে, দেখতেছি আপনারা পারতেছেন I hope. সেই গাড়িটা নির্জন জায়গায় কি করতেছে এটা তো বুঝতেছি না, যদিও মাথার ভিতরে একটু খারাপ চিন্তা ভাবনাই আসতেছে। তো যাই হোক, আমরা সামনে আগাইতেছি। আমরা এই জায়গাটার ভিতরে একটা হাঁটার একটা শুট প্ল্যান করতেছি, কিন্তু জায়গাটা কিন্তু খুবই মানে একবার নীরব পরিবেশ, গ্রামাঞ্চল আর কি, যেটাকে আমরা বলি। সো আমরা সামনে আগাই।
কিভাবে আমরা এখানে জিনিসপত্র দেখতে এসেছি। এখন কি ভিডিও চলতেছে?
ইয়েস।
আচ্ছা ঠিক আছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চুলের অবস্থা তত ভালো না। আমরা আসলে বেসিক্যালি এখানে আসছি যে শুটের জায়গাগুলো দেখতে, কারণ কি আমরা নতুন ভিডিও নিয়ে আসতেছি খুবই জলদি, আমরা নতুন উদ্যমে আসতেছি। আমাদের সাথে অনেক বড় বড় ডিরেক্টরস, পরে আমাদের সিয়াম ভাই, সিয়াম ভাই একটু আসেন। সিয়াম ভাইকে আমরা আমাদের সাথে জয়েন করাইছি। ওদের পিছনে অনেক হাইলি পেমেন্ট করা লাগতেছে আমাদেরকে। সো আশা করি আপনারা আমাদের চ্যানেলটাকেও অনেক ভালো মতো দেখবেন, <clears throat> subscribe করবেন আর ভিডিওসগুলো দেখবেন। পিছে ব্যাক অফ the ক্যামেরাতে আমাদের ওয়ান অফ the most বাংলাদেশের ডিরেক্টর আছে, যাকে আমরা অবভিয়াসলি এখন দেখাইতে পারতেছি না, কারণ ব্যাক অফ the camera থাকতে বেশি পছন্দ করে। সো ওই অনেক হাই পেমেন্ট আমরা আনতে হয়েছে, বাট নতুন করে আমরা শুরু করতেছি, এটাই বলবো।
সো আশেপাশে জায়গাটা কিন্তু আমরা অনেক সুন্দর, এখান থেকে চাইলে অনেক ভালো ফুটেজও নেওয়া যেত, বাট আনফরচুনেটলি আমরা যেহেতু নুব তাই কি আমরা ভালো ফুটেজ এখান থেকে নিতে পারিনি। বাট আমরা তাও চেষ্টা করতেছি আশেপাশে জায়গা থেকে। সামনে হচ্ছে যে কি আমাদের ডিরেক্টর, মানে আমার খুব বেস্ট ফ্রেন্ড আর কি, সৌরভ আর কি। যাই হোক, তো এই জায়গাটাই হচ্ছে মূলত আর কি আমরা যেখানে শুটিং এ প্ল্যান করতেছি আর কি। তো দেখি কি কি জায়গায় আমরা শুট করতে পারি, কারণ কি আমার জায়গা তো অনেক বড়, বাট আমরা আমাদের ভিডিওতে কোন কোন জায়গা মেইনলি দেখাবো সেটা হইতেছে আমার এই যে বেস্ট ফ্রেন্ড সৌরভই ডিসাইড করতেছে। সো এক কথা বলতে গেলে আমরা ওই জায়গা দেখতে আসছি আর কি আজকে, কেনার জন্য না, বাই the way হচ্ছে যে কি চুজ করার জন্য যে কি আমরা কোন কোন জায়গায় শর্ট গুলো নিব। আপনারা দেখতে পারতেছেন ভিডিও প্রচুর পরিমাণ শেক করতেছে। যাই হোক, তো ভাবলাম যে এখানে যেহেতু আসছি নিজেরও একটু ভিডিও করে রাখি। বাট একটা জিনিস কিন্তু আপনারা হয়তো বা খেয়াল করছেন নাকি জানি না, আমি যখন কথা বলতেছি চেয়ারে বসে ওইটা আর এখানে ভিডিওতে শুটে যে আমি আছি এটার মধ্যে কিন্তু একটা হিউজ ডিফারেন্স। সো এটার রিজন খুবই সিম্পল, যে এখন যে ভিডিওর মানে ভ্লগটা যে শুট করতেছি আমি, এটার যে র ফুটেজ গুলো দেখাইতেছি এগুলো হইতেছে আরো অনেক আগে নেওয়া। এন্ড এই র ফুটেজ গুলো যখন নিচ্ছিলাম তখন একটু ইচ্ছা ছিল যে একটা ভ্লগিং করবো বা সামথিং, বাট একবারে ড্যাম শিওর ছিলাম না, তো যার কারণে ওই ফুটেজ যেগুলো আপনি দেখতেছেন ওগুলো অত বেশি পরিমাণে মানে জোস না আর কি। যাই হোক, তো আমরা সামনে আগাই।
কামে চাইলো না মামা লাঠি।
এই জায়গায় যখন আসছিলাম আর হাঁটতেছিলাম, মানে আমার কাছে পার্সোনালি ফিল হইতেছিল যে কি মেবি আমি আর আমার ফ্রেন্ডসরা মিলে একটা কোন একটা মানে অ্যাডভেঞ্চার টাইপ জায়গা যাইতেছি, যে আশেপাশে কোনো মানুষজন নাই, নীরব পরিবেশ, ব্যাগ ট্যাগ নিয়ে হাইকিং টাইপ মানে একটা অবস্থা সিচুয়েশন আর কি, মানে কিছু একটা নতুন কিছু একটা অ্যাডভেঞ্চার করতে যাইতেছি, যে নতুন কিছু একটা সন্ধানে, লাইক that. মানে খুবই মানে আমেজিং একটা জিনিস ফিল করতেছিলাম আমি, যেটা সাধারণত অন্য কোনো জায়গায় ঘুরতে গেলে করি না, কারণ কি অন্যান্য জায়গাগুলোতে অনেক মানুষ থাকে আশেপাশে, সবাই ঘুরতেছে, ছবি তুলতেছে, ফান করতেছে, বাট এই জায়গাটা ছিল কিরকম, মানে আশেপাশে কিছুই নেই লিটারেলি, মানে আমি আছি আর আমার সাথে দুটো ফ্রেন্ড আছে, মানে এতটা নির্জন যে এরকমও মাঝে মাঝে লাগতেছিল যদি আমার ঘরে কেউ মায়েরা পুইতা ফালাই দেওয়া যায়, তাও মানে মানুষ আমার খুঁজে পাবো না, খুঁজে পেতে তিন চার দিন লাগাইবো, যে বাই চান্স এখানে যদি আবার কেউ ঘুরতে আসে, এখানে যারা থাকে বাই চান্স তারা যদি একটু বাইর টাইর হয় বা আশপাশে যে মেডিকেল কলেজটা আছে ওখানের মানুষ যদি এখানে আসে, তাইলে হয়তো বা তাদের চোখে পড়বো যে ওমা এখানে তিনটা লাশ পড়ে আছে, এটি কখন মরছে, এরকম কাইন্ড অফ ফিলিং আর কি।
I'm going back.
এটা বহুত শক্ত আছে, খালি ধরে আয় পড়বা।
কি পড়ছে কি পড়ছে?
না না না, বাবু আইডি কার্ড পড়ে গেল তো।
ও আচ্ছা আচ্ছা, যা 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 মামা।
তুরস্কতে ভূমিকম্প হয়েছিল মনে আছে?
হ্যাঁ
সিরিয়াতেও।
মনে আছে মনে আছে।
আমি স্যার তোরা আসতেছিস।
আচ্ছা সরি, তুই ওটার কথা মনে করি, ওটা তো খুবই দুঃখের, আমিও জানি। মামা জায়গা সিআরপি সিবি যাইতে গা।
আমার প্রো মানুষ যদি এত আস্তে হাঁটতে চাইলে ভয় লাগে না? আমার তো এইদিকে একটু এক্সপ্লোর করা লাগতো। না না, ওই যে ওদিকে একটা এই পিছনে দেখলাম, ওইটা এক্সপ্লোর করা লাগতো তো, তারপরে যাইতাম নাকি?
আচ্ছা চল তাইলে।
এই সিয়াম তাহলে
I CM আইবি না? ফাইনালি আমাদের মামা যাইতেছে, উনি হচ্ছে আমাদের ডিরেক্টর। আমি আমার লাইফে
এমন মিডিয়াতে এমন কথা কয় কয়ছে।
জীবন এটা ক্রস করি নাই গা, লাই লাই লাই, আমার নিজেরই ভয় লাগতেছে। মামা আসতে যা।
এই জায়গাটাতে যখন হাঁটতেছিলাম না, কিছুক্ষণ আমি কথা বলছি, এরপরে কথা বলতেছি না, আমি চুপ হয়ে গেছি, কারণ কি সত্যি কথা এটা আমি সাঁকোতে আসলেই আমার লাইফে উঠি নাই কখনো। আমি ফার্স্ট টাইম আমি এরকম সাঁকোতে উঠছি, আর মানে লিটারালি ভয় লাগতেছিল যে বাই চান্স ব্যালেন্স হারায় যদি পড়ে যাই তাহলে তো একবারে শেষ। এই জন্য দেখবেন যে কি এই ভিডিওটার ভিতরে আমি কোনো কথা বলতেছি না, লিটারালি এটাই যে আমি এখন বসে যে শুট করতেছি সেই ভয়েসটা এখানে।
আর এর থেকে বড় কথা হচ্ছে যে কি এমন পার্সোনালি আমার কাছে ফিল হইতেছিল যে কি হয়তো পড়ে যাবো পড়ে যাবো এরকম আর কি। যদিও হাইট নিয়ে যে ভয় পাই এরকম না, লিটারালি আমি হাইট নিয়ে ভয় পাই না, বাট তাও এইখানে লিটারালি আমার ভয় লাগতেছিল যে পড়ে যাবো পড়ে যাবো এরকম আর কি। আর পানিও নেই, সবচেয়ে বড় কথা, I don't know why আমি ভয় পাই গেছি। আর সবচেয়ে বড় কথা নড়তেছিল, that is the thing.
দেখছো মামা, এইটি তোমার লিগে কোনো ব্যাপার মামা? এবার আমরা আমাদের সাজ্জাদ ভাইকে
ভাই ফোনটা ফালায় না দিলেই হইলো। এদিকে দশ ফিট
তো এর লিগেই তো কই।
এই তো ঢালু পয়টা যাওয়ার চান্স নাই।
আরে এখানে পানি নেই অল্প।
যখন মামা, আমি কিন্তু নর্মাল ছিলাম, যখন ওই উঁচা জায়গাটাতে মামা উঠছে, যখন এটা কাঁপা শুরু করছে, আমার আমার কথা হয়ে গেছে গা। আমার মুখ দিয়ে কথা, আমি আর কথা কইতে পারতেছি না মামা, আমি চুপচাপ করে হাঁটতেছি।
তাহলে আমার কি অবস্থা হয়েছে বল?
আমি কি আল্লাহ আল্লাহ কোনো মতে এলাকা আমি উঠি নাই, যতক্ষণ পর্যন্ত জায়গাটা মাঝখানে জায়গাটা পার করছে, এরপর আমি ওটা উঠছে, দুজন একলা উঠে যেতে পড়ে যাই।
আমি ওইটা কইতে চাইছিলাম, পরে ভয় আর কথা কই নাই যে তুই উঠলি কে একসাথে।
না না, আমি এলাকা পিছিয়ে রয়ে গেছি, যেহেতু মাঝখানে জায়গাটা যখন তুই পার করছিস তখন ইয়ে। তো মামা এখন এক্সপিরিয়েন্স কেমন এটার?
আমার তো অ্যাকচুয়ালি প্রায়র এক্সপিরিয়েন্স আছে, আমি মানে মুন্সিগঞ্জে একবার মানে এক বাসের স্বাগতে কইরা আর কি পার হয়েছিলাম,
এটা নিয়ে তো ভয় পাইতেছিলাম।
তাইলে তো আমি আমার লাইফে বাট পড়ে গেছিলি, ও তাহলে তো প্যারায় নেই লেগা,
বাট পানি ছিল না। সো
আরে মামা এখানে এই যে একটুক পানিও না।
দাদা ঠিক আছে এখন
কিন্তু তাও ভয় লাগছে। আমি আমার লাইফে ফার্স্ট এটা।
তাও যখন পার হয়েছিলাম মুন্সিগঞ্জে মানে এক দাওয়াতে গেছিলাম কি, আর ওইটা কি করলে আরো এম্বারাসিং সিচুয়েশন হতো।
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক।
তো মূলত হচ্ছে যে কি এভাবে করে আমরা কয়েকটা জায়গায় সিলেক্ট করছি আমরা, যেগুলাতে আমরা মূলত ফিক্সড করে ফেলছি যে আমাদের শুটে এইসব প্লেস গুলোই আমরা দেখাবো মূলত গুটিয়ার। আপনি হয়তো বা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন এই ছবিগুলা, যে এইসব ছবিগুলোই মূলত আমাদের ভিডিওতে আমরা দেখাবো বলে ডিসাইড করছি। অ্যান্ড আমাদের ভিডিওতে আমরা এগুলো দেখাইছিও। সো ওই যে যেটা বললাম যে কি ডিসক্রিপশন বক্সে যদি আপনি চান ভিডিওটা একটু এক ঝলক দেখে আসতে পারেন। I hope আপনার ভালো লাগবে।
ডিভাইন সাইন যে জোকার আমার কই নিয়ে নিতে চাই।
লোকাল কে? ও ঠিকই আছে, ক্লাউনটা।
হ্যাঁ আরো আছে এস,
না না এটা
এটা ওই ভাইসিটির বাইকার গ্যাং এর সাইনের মতো না?
হ্যাঁ হ্যাঁ হুম, এটা সাবেকটা। চল তাস খেলি।
আর ভাবতেছি কিনবো তাস, মানে বোর্ড টোড খালি থাকে না কিছু না।
হ্যাঁ ঘুরতে যেয়ে বয়ে গেছে।
বাপু কাকা কমফোর্ট কিছু
So yeah, here it is, যে খুবই ছোট একটা মিনি ভ্লগ ছিল এখানে, যেখানে মূলত হচ্ছে যে ওই যে বললাম না ফ্রেন্ডদের সাথে যখন ঘুরতে গেছি তখন ভাবছি যে ডিসাইড করছি যে কয়েকটা র ফুটেজ গুলো নিয়ে রাখি। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। সো আপনারা যদি চান যে ভিডিওটার আমি কথা বলছি যে কোয়েস্ট ফর কানেকশন, যদি চান ওইটাও কমেন্ট বক্স থেকে দেখে আসতে পারেন। যদি আপনি কোনো স্টোরি মানে থাকতেই হবে ভিডিওতে ওরকম পার্সপেক্টিভে যান, তাইলে I hope হয়তো আপনি অত লাইক করবেন না। যদি আপনি জাস্ট ফিল করতে চান ভিডিওটাকে, তাইলে I hope আপনি অনেক ভালোই ফিল করতে পারবেন, কাইন্ড অফ ক্রিস্টোফার নোলানের মতো, যে উনি যে কথাটা বলছিল যে কি মুভি বুঝার থেকে মুভি ফিল করাটা ট্রাই করো। সো আমাদের ওই ভিডিওটারও আপনার হয়তো বা লাগতে পারে যে তেমন আগামাথা নাই, বাট ওইটার যে প্রথম মানে কি কারণটা বা সাইডটা তো আমি বলে দিছি হয়তো বা এই ভিডিওর প্রথমেই যে কেন ওই ভিডিওটা ওরকম হয়েছে, জাস্ট খালি কমিউনিকেশনটা দেখাই দিছিলাম। সো আশা করি আপনারা এখন ভিডিওটা দেখলে পছন্দ করবেন, লাইক করবেন। সো যাই হোক, সো এই ব্লগটা যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডের সাথে, যেটা আপনি করবেন না আমি জানি। সবচেয়ে বড় কথা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকটাকে লাইক আর ফলো দিয়ে রাখেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনার সাথে, সেটা হইতে পারে মিম রিভিউ বা কোনো একটা নতুন ব্লগ বা কোনো একটা স্পেশাল ইম্পর্টেন্ট কথাবার্তা নিয়েও আমি আসতে পারি আপনাদের সাথে। সো আমার শর্টসও দেখতে পারেন আপনি, আমাদের ফানি শর্টস যেগুলো আমি বানাই আমি রেগুলার প্রতি উইকের মধ্যে তিন চারটা করে বানানোর ট্রাই করি আর কি। মানে আমার মেইন পার্সপেক্টিভ হচ্ছে আপনাদেরকে এন্টারটেইন করা। সো আশা করি আপনার যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টাটা।